রাজধানীর বুকে গভীর রাতের আতঙ্ক, এনসিপি অফিসে হামলা, আটককৃত যুবকের পরিচয় কি? রাত তখন প্রায় 11টা। রাজধানীর ব্যস্ততম এলাকা বাংলা মোটর। দিনের কোলাহল যখন প্রায় শান্ত, ঠিক তখনই বিকট শব্দে কেঁপে ওঠে চারপাশ। পরপর একটি, দুটি, তিনটি ককটেল বিস্ফোরণ। এতে আহত হয় একজন সিএনজি চালক। টার্গেট জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির কেন্দ্রীয় কার্যালয়। যখন দেশ জুড়ে রাজনৈতিক অস্থিরতা চরমে, ঠিক তখনই রাজনীতির অন্যতম কেন্দ্রবিন্দুতে এই নগ্ন হামলা। কিন্তু কারা করলো এই হামলা? কেন করলো? এটি কোনো সাধারণ হামলা নয়, এটি একটি সুপরিকল্পিত অপারেশন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলাকারীরা মোটরসাইকেলে করে এসে পরপর ৫টি ককটেল নিক্ষেপ করে, যার মধ্যে ৪টি বিকট শব্দে বিস্ফোরিত হয়। একটি ককটেল থেকে যায় অবিস্ফোরিত, ঠিক যেন একটি টাইম বোমের মতো। কিন্তু হামলাকারীরা এবার পার পায়নি। এনসিপির নেতাকর্মীরা ধাওয়া করে হাতে নাতে ধরে ফেলে একজনকে। নাম মোহাম্মদ মাসুদুর রহমান, বয়স ২৮। মানিকগঞ্জের এই যুবককে গণধোলাই দেয় উত্তেজিত জনতা। পুলিশের উপপরিদর্শক এসআই জাহিদ তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে। কিন্তু এই একজনই কি সব, নাকি সে কোনো বড় নেটওয়ার্কের একটি খুঁটি মাত্র? এনসিপির নেতাকর্মীরা বলছেন, তারা মোট ৫ জন সন্দেহভাজনকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন। এই মাসুদুর রহমান কে? তার পেছনের মাস্টারমাইন্ড কারা? পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে। এই জবানবন্দি হয়তো খুলে দেবে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের জট। বিশ্লেষকরা বলছেন, এই হামলাকে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই। মনে রাখতে হবে, একই রাতে রাজধানীর শুধু বাংলা মোটরই নয়, মিরপুর, ধানমন্ডি, খিলগাঁও ফ্লাইওভার এবং বাংলাদেশ বেতারের অফিসের সামনেও ককটেল বিস্ফোরণ হয়েছে। ধানমন্ডিতে পোড়ানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের বাস। প্রশ্ন হলো, এগুলো কি একই সূত্রে গাঁথা? নির্বাচনকে সামনে রেখে কোনো অশুভ শক্তি কি পরিকল্পিতভাবে ঢাকাকে অস্থিতিশীল করার মাস্টার প্ল্যান বাস্তবায়ন করছে? এনসিপির মতো একটি দলকে টার্গেট করার মাধ্যমে কি বিশেষ কোনো বার্তা দেওয়া হলো? রমনা থানা পুলিশ জানিয়েছেন, তারা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করছে। অবিস্ফোরিত ককটেলটি নিষ্ক্রিয় করা হয়েছে, কিন্তু জনমনের শঙ্কা বলছে যে রাজনৈতিক বারুদের স্তূপে দেশ বসে আছে। তাতে এই একটি স্ফুলিঙ্গই বড় কোনো অগ্নিকাণ্ডের সূচনা নয় তো? রাজধানী নিরাপত্তা এখন সুতার উপর ঝুলছে। আজকের এই আটককৃত যুবকের পরিচয়ের মতোই পুরো ঘটনাটি এখনো ধোঁয়াশায় ঢাকা। আমরাও গভীর পর্যবেক্ষণে আছি।